উল্কাপিণ্ড কি? রাতে তারা খসা কেন দেখা যায়? আর আপনি জানলে হয়তো অবাক হবেন, ডাইনোসর, হ্যাঁ ডাইনোসর যদি পৃথিবীতে থাকতো তবে আজকে হয়তো আমরা এই পর্যায়ে পৌঁছাতে পারতাম না, হয়তো মানব সভ্যতা শুরুই হতো না। আজকে আলোচনা করব উল্কা কি, একটা সাধারণ ধারণা আপনাদের দেব, তার সঙ্গে রাতে তারা খসা কেন দেখা যায় এবং ডাইনোসর বিলুপ্তির একটা গল্প। এটা গল্প হলেও সত্যি, কারণ এটা আবিষ্কৃত যে এক বিশাল মাপের গ্রহাণুর আঘাতে বা বিশাল মাপের উল্কাপিণ্ডের আঘাতে ডাইনোসর পৃথিবী থেকে চিরতরে বিলুপ্ত হয়ে গিয়েছিল। তো আজকে Jontor Montor একটা উল্কাপিণ্ডর সঙ্গে কথা বলবে, তার ফলে ঘটে যাওয়া সারা পৃথিবী জুড়ে এক বিশাল পরিবর্তন নিয়ে। তো আশা করি আপনি রেডি আছেন, চলুন তবে শুরু করা যাক।
Restart.
প্রথমেই দেখা যাক যে এই অ্যাস্ট্রয়েডগুলো আসে কোন জায়গা থেকে, বেশিরভাগ ক্ষেত্রে কোথা থেকে আসে। আসলে যদি আমরা সূর্যকে দেখি, সূর্যের পরের গ্রহ বুধ, তারপরে শুক্র, আর তারপর আমাদের পৃথিবী, এবং তারপর মঙ্গল, তারপর বৃহস্পতি। এই মঙ্গল আর বৃহস্পতির মাঝখানে থাকে প্রচুর গ্রহাণু এবং তারা কিন্তু সূর্যকেই প্রদক্ষিণ করে। এবার মঙ্গল গ্রহের মহাকর্ষীয় বলের জন্য এই গ্রহাণুগুলো মঙ্গলের গায়ের উপর গিয়ে পড়ে, অর্থাৎ সেখানে বড় বড় গর্ত তৈরি করে। আর একটা রয়েছে বৃহস্পতি, বৃহস্পতির গায়েও প্রচুর এরকম গর্ত দেখতে পাওয়া যায়, কারণটা প্রচুর মহাকর্ষীয় বল। এবার মঙ্গল বেশিরভাগ সময় এই কাজটা করে নেয়, অর্থাৎ এই গ্রহাণুগুলোকে টেনে নেয়। তবে মঙ্গল তো তার গতিপথ পরিবর্তন করে, সেও তো সূর্যের পাশে ঘুরছে। এবার সূর্যের পাশে যখন ঘুরছে বা সূর্যের চারিদিকে যখন ঘুরছে, তখন সেই অ্যাস্ট্রয়েডগুলো পৃথিবীর দিকে চলে আসে। আর আপনারা জানলে অবাক হবেন যে পৃথিবীতে প্রতিদিন কয়েক হাজার অ্যাস্ট্রয়েড আসে। তাহলে বলতেই পারেন যে তাহলে একটাও তো আমার বা আপনার মাথায় পড়ে না, সেটা খুবই সৌভাগ্যের ব্যাপার। কয়েকটা অ্যাস্ট্রয়েড পৃথিবীর মধ্যে এসে গিয়ে পড়ে। কেন এটা হয়? কারণ আমাদের পৃথিবীর চারপাশে রয়েছে বিশাল মাপের এক বায়ুমণ্ডল, আর এই বায়ুমণ্ডলের ঘনত্ব খুব বেশি। আর যখন এই অ্যাস্ট্রয়েড, এই উল্কাগুলো আসে পৃথিবীর দিকে, বেশিরভাগটাই জ্বলে পুড়ে যায়, অর্থাৎ জ্বলে পুড়ে একদম ছাই হয়ে নষ্ট হয়ে যায়, মাটিতে পৌঁছতে পারে না। ব্যাপারটা কেমন, খুব জোরে ট্রেন চলছে আর আপনি ট্রেনের জানলা থেকে হাতটা বার করেছেন, দেখবেন কতটা বেশি হাওয়ার চাপ। আরেকটু ভাবি যে বুলেট ট্রেন, বুলেট ট্রেনের দেখবেন যে জানলাগুলো থাকে ওগুলো কাঁচ দিয়ে বন্ধ করা, কারণ তিনশো কিলোমিটার বেগে বুলেট ট্রেন থেকে যদি কেউ ভুল করে মাথা বার করে তাহলে কিন্তু খুব অসুবিধা। এই জন্যই বিমানেও মানে প্লেনেও কিন্তু কাঁচগুলো বন্ধ করা থাকে, কারণ প্রচণ্ড গতিতে বায়ুর সামনে সাধারণ মানুষ টিকতে পারে না। এবার ভাবুন, এক হাজার কিলোমিটার বেগে ছুটে আসা জ্বলন্ত উল্কা যখন বায়ুমণ্ডলের সংস্পর্শে আসে তখন সেটা জ্বলে বা আগুন ধরে যায়, একটা আগুনের গোলায় পরিণত হয় আর নিমেষেই ছাই হয়ে যায়। সেগুলোকেই আমরা আসলে বলি তারা খসা। আসলে তারার খসে যাওয়া নাই, ওই অ্যাস্ট্রয়েডগুলো পৃথিবীর বায়ুমণ্ডলে আসার ফলে সেগুলোর জ্বলে শেষ হয়ে যাওয়া একটা তারা খসার মতো দেখতে লাগে আর কি। আর যদি এর সাইজ বা আকৃতি অনেক বড় হয়ে যায় তাহলে সেটা পৃথিবীতে এসে পড়ে, আর যেখানে এসে পড়ে সেখানে তৈরি করে এক বিশাল বড় গর্ত। এরকম আগস্ট দু হাজার সতেরো সালে একটা লাইট শাওয়ার দেখা গিয়েছিল। লাইট শাওয়ার বলে এটাকে, যেখানে অনেকগুলো উল্কাপিণ্ড যদি তারা খসার মতো আলো দেয় তাহলে এটাকে লাইট শাওয়ার বলে। অনেকগুলো উল্কাপিণ্ড, এবং সেগুলো আফ্রিকাতে পড়েছিল। তাহলে উল্কা তারা খসা আর পৃথিবীতে পড়লে সেটা উল্কাপিণ্ড। উল্কা যখন বায়ুমণ্ডলে জ্বলে যায় তখন সেটাকে বলা হয় তারা খসা। অন্যদিকে যখন সেটা পৃথিবীতে এসে পড়ে তখন সেটাকে উল্কাপিণ্ড বলে। এবার যে আসল টপিকটা আমাদের, সেটা হচ্ছে যে ডাইনোসর। ভাবুন তো, ডাইনোসর যদি না থাকতো আমার আপনার জীবনের কি অবস্থা হতো? আমরা কি এত বিকাশ করতে পারতাম? সম্ভবত নয়। এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি আছে যে এই ডাইনোসরদের পৃথিবী থেকে সরিয়ে দিয়েছে প্রকৃতি নয়, বরং এলিয়েনরা। এটা নিয়ে বিতর্কে আজকে যাচ্ছি না, সেটা অন্য ভিডিওতে কথা হবে। আজকের টপিকটা সম্পূর্ণ অন্যরকম। চলুন সেটাই তাহলে দেখা যাক যে ছ কোটি বছর আগে পৃথিবীতে পড়েছিল চিক্সুলুব ক্রিয়েটার, মানে মঙ্গল আর বৃহস্পতি, এই দুটো গ্রহ সেই বড় গ্রহাণুটাকে টানতে পারেনি এবং সেটা সরাসরি পৃথিবীর মাধ্যাকর্ষণ বলকে লক্ষ্য রেখে পৃথিবীর দিকে এগিয়ে এসেছিল। আর এটা বলতে পারা যায় যে সাপে বর হয়েছিল। এটা যদি না হতো তবে মানব সভ্যতার বিকাশ হয়তো হতোই না। আর এটা এতটাই শক্তিশালী ছিল যে কুড়িটা হাইড্রোজেন বোমার যে শক্তি, সেই শক্তির সমান ছিল এই একটি উল্কাপিণ্ডের শক্তি। চলুন এটাকে একটু কল্পনার দৃষ্টিতে দেখি। আজ থেকে বহু বহু বছর আগের এক ঘটনা। সত্তর হাজার কিলোমিটার প্রতি ঘন্টায় এগিয়ে আসছে একটা মেটিরয়েড, একটা বিশাল মাপের পাথর, যার যার ওজন টু ট্রিলিয়ন মেট্রিক টন। মুহূর্তে এটা ফায়ার বলে পরিণত হলো, জ্বলন্ত একটা অগ্নিপিণ্ডে পরিণত হলো। এতটাই গতিবেগের মাত্র চার মিনিটে অ্যান্টার্কটিক ওশান এটা পার করলো। আর এত দ্রুত বেগের একটা মারণ বোমা সেটা গিয়ে পড়ল মেক্সিকোর খাড়িতে। পৃথিবীর সঙ্গে এটা পড়ার কৌণিক দূরত্ব ছিল তিরিশ ডিগ্রি, আর এতটাই উজ্জ্বল ছিল মনে হচ্ছিল আর একটা সূর্য উঠেছে। আর যেখানে উল্কাটা পড়েছিল তার আটশো কিলোমিটার জায়গা জুড়ে আলোর তীব্রতা এত বেশি ছিল যে অ্যালামোনাসিরাসের দেহের ভেতরে যে হাড় সেটাও দেখা যাচ্ছিল। অর্থাৎ অর্থাৎ আলোর তীব্রতা একটা প্রাকৃতিক এক্স রে তৈরি করে দিয়েছিল। আর এর শক্তি আগেই আমি বলেছি, অন্যভাবে বলছি, একশো ট্রিলিয়ন মেট্রিক টন, যেটা হিরোশিমা নাগাসাকিতে ফেলা বোমের চেয়ে দশ লক্ষ গুণ শক্তিশালী। যদি এই অ্যাস্ট্রয়েডটি পড়তো কোনো গভীর সমুদ্রে, সেটা একটা কথা ছিল, যেহেতু এটি একটা খাড়ির মধ্যে পড়েছিল, মেক্সিকান খাড়িতে, সেজন্য মুহূর্তে সমস্ত সমস্ত জল বাষ্পীভূত হয়ে যায়। কয়েক সেকেন্ডে আকাশে উজ্জ্বল পাথর বিদ্যুৎ বেগে ওপরে উঠতে থাকে। তিনশো কিলোমিটার পরিধিযুক্ত এলাকা, ভূপৃষ্ঠের ওপরের যে অংশ যেটাকে আর্থ ক্রাস্ট বলে, সেটা সম্পূর্ণ ওপরে উঠে যায়। আর তারপর সেই জায়গার উষ্ণতা দাঁড়ায় তিনশো ডিগ্রি সেন্টিগ্রেড, যার ফলে সবকিছু জীবন্ত ঝলসে যায়। তবে বন্ধুরা, এটা ছিল একটা ট্রেলার, কারণ এর পরবর্তী যে ঘটনাটা ঘটেছিল সেটা হচ্ছে ভূমিকম্প, সুনামি, আর তার প্রভাবে সমস্ত ডাইনোসর মারা যেতে শুরু করে। আগ্নেয়গিরি, যতগুলো পৃথিবীতে আগ্নেয়গিরি ছিল সবকটা অ্যাক্টিভেট হয়ে যায়, সবকটা জ্বলন্ত অগ্নিপিণ্ড লাভা বার করতে থাকে, তার সঙ্গে বিষাক্ত গ্যাস, রেডিয়েশন। আর যারা বেঁচে ছিল সমুদ্রের মধ্যে, বিশাল মাপের সুনামি, তাপমাত্রার বৃদ্ধি সব তাদের ধ্বংস করে দেয়। তাহলে বেঁচে ছিল কারা? তাহলে কি জীব জগৎ সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেল? একদম নয়। বেঁচে ছিল খুব ছোট জীবজন্তু, যারা কোথাও লুকিয়ে পড়েছিল, ইঁদুরের মতো কোনো জীবজন্তু, এবং যাদের খাবার খুব কম দরকার ছিল। এই মহাবিস্ফোরণের পরবর্তী সময়ে পৃথিবীর টেকটনিক প্লেটের একটা পরিবর্তন হয়েছিল। এর ফলে আফ্রিকা মহাদেশে তৈরি হয়েছিল একটি বিশাল মাপের পর্বত, রিফট ভ্যালি কিলিমাঞ্জারো, আর যেটা পৃথিবীর আবহাওয়া সম্পূর্ণভাবে পাল্টে দিয়েছিল। ব্যাপারটা কেমন? আমরা জানি পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরে, আর বৃষ্টি আনার যে বায়ু সেটা নিয়ে আসে। এখানে এই পর্বত শৃঙ্গটা হওয়ার জন্য, পর্বতমালা গঠন হওয়ার জন্য সেই বৃষ্টি আনার বায়ু আনতে বাধা দেয়। তার ফলশ্রুতি আমরা জানি, তার ফলশ্রুতি হয়েছিল মরুভূমি, সাহারা মরুভূমি। মজার ব্যাপার, এখান থেকেই মানুষের একটা বিকাশের পরবর্তী ধাপ তৈরি হয়েছিল। ট্র্যাডিশনাল বিজ্ঞান যা বলে। আমরা যে জায়গাটা সাহারা বলছি সেখানে একসময় ছিল প্রচুর বাদর, আর বুঝতেই পারছেন বৃষ্টি কম হয়ে যাওয়ার জন্য মরুভূমির বিকাশ যখন শুরু হয় তখন তারা সেখান থেকে সরে গিয়েছিল। সরতে সরতে একটা নদীর কাছে এসে পৌঁছালো, তার নাম নীল নদ। এবং সেই নীল নদে তারা খাবার খুঁজতে শুরু করে।
আর আমরা জানি যে বাঁদর কিন্তু সোজাভাবে দাঁড়াতে পারে না, কারণ মাথা আর ঘাড় তাদের একসঙ্গে থাকে, এই জন্য তারা দাঁড়াতে পারে না। আস্তে আস্তে তারা সোজা হলো এবং এখান থেকেই শুরু হয় হোমো সেপিয়েন্সে যাওয়ার যাত্রা। মোটামুটিভাবে ঘটনাটা এরকম। আর তার ফলশ্রুতি একদিকে ডাইনোসর ধ্বংস হয়ে যাওয়া, পৃথিবীর জলবায়ু পরিবর্তন হয়ে যাওয়া, তার সঙ্গে মানব জাতির উত্থান আফ্রিকা থেকে। তবে এই উল্কাপিণ্ডের আঘাত শুধুমাত্র পৃথিবীর মানচিত্রই পরিবর্তন করেনি, পৃথিবীর বিকাশকে অন্য একটা ধাঁচে ঢেলে দিয়েছে। আর এটা প্রাকৃতিকভাবে হয়েছে বলেই বিজ্ঞানীরা মনে করেন। এবার প্রশ্ন আসে, এরকম উল্কাপাতের ফলে কি কি পরিবর্তন ঘটতে পারে আমাদের পৃথিবীতে? আমরা জানি গ্লোবাল ওয়ার্মিংয়ের অন্যতম প্রধান কারণ হচ্ছে অ্যাস্ট্রয়েড হিট। কারণ অ্যাস্ট্রয়েডগুলো যখন পৃথিবীর বায়ুমণ্ডলের মধ্যে দিয়ে যায় তখন প্রচুর তাপ উৎপন্ন করে, সেই তাপের জন্য বায়ুমণ্ডলের উষ্ণতা বৃদ্ধি পায়। আপনি হয়তো জানবেন যে নশো মিলিয়ন বছর আগে আমাদের পৃথিবীর একটা দিনের ঘন্টা ছিল আঠেরো, সেটা বর্তমানে হয়েছে চব্বিশ ঘন্টা। তার জন্য দায়ী এই অ্যাস্ট্রয়েড হিট, ক্রমাগত অ্যাস্ট্রয়েড হিট। আর একটা কৌণিক দূরত্ব আমরা জানি পৃথিবী একদিকে একটু হেলে আছে সাড়ে তেইশ ডিগ্রি, কিন্তু এটা আগে ছিল না, আগে এটা ছিল একুশ ডিগ্রি, এখন সেটা হয়ে গেছে সাড়ে তেইশ ডিগ্রি। এছাড়া একটা কথা, সেটা হচ্ছে যে আপনারা বলতে পারেন যে পৃথিবীর কাছের আর একটা গ্রহ সূর্য, তারপরে রয়েছে বুধ, এই দুটো গ্রহের কোনো উপগ্রহ নেই। উপগ্রহ না থাকার জন্য বেশিরভাগ অ্যাস্ট্রয়েড পৃথিবীকে আড়াল করে বা পৃথিবীর পাশ দিয়ে চলে যায়, তারা চলে যায় শুক্র গ্রহে এবং বুধে। উল্টো দিকে পৃথিবীর চারপাশে ঘুরতে থাকা আমাদের একমাত্র উপগ্রহ চাঁদ, তার গায়ে দেখতে পাওয়া যায় প্রচুর গর্ত, কারণ কোনো বায়ুমণ্ডল না থাকার জন্য সোজাসুজি এই উল্কাগুলো, উল্কাপিণ্ডগুলো একদম আছড়ে পড়ে চাঁদের গায়ে। এবার শেষে আরেকটা তথ্য বন্ধু আপনাদের দেব, সেটা হচ্ছে যে এখানে আরেকটা থিওরি আছে যে শুধুমাত্র ওই বড় মাপের উল্কাপিণ্ড পড়ার জন্য ডাইনোসর ধ্বংস হয়নি, তাছাড়াও the university of Texas অস্টিনে যেটা অবস্থিত, সেখানে জিও সায়েন্স ডিপার্টমেন্ট বলছে উল্কাপিণ্ড পড়ার পর যে ধুলোবালি আকাশের দিকে উড়ে গেছিল বা আকাশের দিকে গিয়েছিল, সেগুলো যখন পৃথিবীতে আবার ফিরে আসতে থাকে তখন সেগুলো পরিণত হয় এক একটা বড় বোমাতে, আর তার ফলেই পৃথিবী থেকে ডাইনোসর বিলুপ্ত হয়েছিল। যেসব ডাইনোসর আকাশে উঠত তারাও ধ্বংস হয়ে গেল, যারা মাটিতে ছিল তারাও ধ্বংস হয়ে গেল, জলে যারা ছিল তারাও ধ্বংস হয়ে গেল। আর এর ফলে পৃথিবীর সেভেন্টি ফাইভ পার্সেন্ট জীব, পঁচাত্তর শতাংশ জীব চিরতরে বিলুপ্ত হয়ে যায়। এখানে আরও একটু বিতর্ক আছে, সেটা হচ্ছে যে অনেক বিজ্ঞানী মনে করেন যে সমস্ত ডাইনোসর কি সিক্সটি ফাইভ মিলিয়ন বছর আগে ধ্বংস হয়ে গেছিল, মারা গেছিল। তো এভিয়ান ডাইনোসর যারা আকাশে উঠত তারা কিছু কিছু বেঁচে গিয়েছিল। অন্যভাবে বলতে গেলে পাখি, আঠেরো হাজার প্রজাতির যে ডাইনোসর আকাশে উঠত তার কিছু কিছু বেঁচে ছিল বলে বিজ্ঞানীরা মনে করছেন, কারণ তার কিছু এভিডেন্স বা প্রমাণ এখন সামনে আসছে।
বন্ধুরা, এই ডাইনোসররা বাস করত সারা পৃথিবী জুড়ে। একদম শুরুর ব্যাপারটা ভাবুন, যখন টেরাসিক পিরিয়ড ছিল, দুশো তিরিশ মিলিয়ন বছর আগের কথা, তখন তারা একটা সুপার কন্টিনেন্ট অর্থাৎ একটা মহাদেশেই বাস করত, যাকে বলা হতো প্যানজিয়া। আর তার পরবর্তী সময়ে মানে একশো পঁয়ষট্টি মিলিয়ন বছর আগে এই প্যানজিয়া ভাঙতে থাকে এবং বিভিন্ন এখন যে মহাদেশগুলোকে আমরা জানি সেগুলোর নামকরণ শুরু হয়, মানে বিভিন্ন স্থলভাগ আলাদা আলাদা হতে শুরু করে। আর এখানে আর একটা প্রশ্ন আসে যে একশো ষাট মিলিয়ন বছর থেকে পঁয়ষট্টি পয়েন্ট পাঁচ মিলিয়ন বছর এবং তারপরে ডাইনোসরের আর কোনো রকম অস্তিত্ব পাওয়া যায়নি, এর মাঝখানে অনেক কারণ ছিল তাদের ধ্বংস হয়ে যাওয়ার। আর sixty five point five million বছর আগে সম্পূর্ণভাবে এরা ধ্বংস হয় একটা বড় প্রাকৃতিক কারণে। বর্তমান সময়ে আমরা ভাবতে পারি যে পরবর্তী অ্যাস্ট্রয়েড হিট কবে হতে পারে। এজন্য নাসা সম্পূর্ণ ট্র্যাকিং সিস্টেম তৈরি করে দিয়েছে এবং আমরা জানতে পারি যে কোন অ্যাস্ট্রয়েড কত দূরে আছে, কিভাবে আসতে পারে। হয়তো আগামী সময়ে অ্যাস্ট্রয়েড হিটের আগেই আমরা তৈরি করে ফেলতে পারবো এমন কোনো সিস্টেম যেটা পৃথিবীতে পৌঁছানোর আগেই বড় উল্কাপিণ্ডকে সম্পূর্ণ ধ্বংস করতে পারে। তো বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এটাই ছিল এই সপ্তাহের ভিডিও। আর পরবর্তী একটা পর্বে আমরা তৈরি করব পৃথিবীর দিকে ছুটে আসা অ্যাস্ট্রয়েড যদি পৃথিবী ধ্বংস করতে আসে তাহলে কতটা আমরা তৈরি, তখন কি নিজেকে ভাববো যে আমরা এই দেশের অধিবাসী নাকি ভাববো পৃথিবীবাসী, আর তৈরি করব সবাই মিলে এমন এক সিস্টেম যে সিস্টেম হার মানাবে প্রকৃতির এই মারণাস্ত্রকে। অসংখ্য ধন্যবাদ, খুব ভালো থাকবেন, অজানাকে এভাবেই জানতে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন, কারণ বাংলা ভাষায় আমাদের এই জ্ঞানের আলোর প্রচার চলবে। অসংখ্য।
For watching.